নমস্কার বন্ধুরা, সোনালি কুকিংয়ে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে recipe থাকছে লাউ তরকা। লাউ তরকা খুব সুন্দর একটি recipe, অবশ্যই বাড়িতে বানাবেন। পুরো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখবে।
লাউগুলো এইভাবে কেটে নিয়েছি পিস করে। জল দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দেব। তারপর এইগুলো সেদ্ধ করতে দেব। জলেতে লাউগুলো সেদ্ধ করতে সিদ্ধ হয়ে গেছে কি দেখে নেব। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। কাঁচা লঙ্কা আর দারচিনি দেব। দেওয়ার পর আমি সর্ষের তেল দেবো। সর্ষের তেল দিলে খুব সুন্দর একটা টেস্ট হবে, এর জন্য আমি সর্ষের তেল দেব। দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নেব। দারচিনির সেন্টটা খুব সুন্দর হচ্ছে এসছে। এরপর টমেটো আমি গোল গোল করে কেটেছি, এইভাবে কেটে নেবে। অল্প করে কাশ্মীরি লঙ্কা দেব কালার করার জন্যে। অল্প পরিমাণে হলুদ দেব। কিছুক্ষণের জন্য আমি নাড়তে থাকবো। এরপর আমি সানরাইজ মশলা দেব। মশলা তেল ছেড়ে গেছে, এবার আমি লাউগুলো দেব। হালকা করে নাড়তে থাকবো। এইভাবে কিছুক্ষণের জন্য আমি কষে নেব।
তেল ছেড়ে গেছে, এবার আমি জল দেব। আগে গরম করা সিদ্ধ করা জলটা দেব। সেদ্ধ করার কারণে আমি জল বেশি দেব না, অল্প করে দেব। এরপর আমি পোস্ত দেব। টমেটোগুলো যাতে রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
আপনারা এইভাবে রেসিপিটা বানাবে, খুব সুন্দর recipe. বাড়িতে বানালে অবশ্যই সবাই পছন্দ করবে। এবং নতুন নতুন ভিডিও পেতে হলে সোনালি কুকিংয়ে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে থাকছি।